নারী পুরুষের সংখ্যা বের করা শিখব। দেখো এক্সাম্পল একটা আছে, একটি গ্রামের মোট লোক সংখ্যার 5-এর নিচে 8 ভাগ লোক পুরুষ। যদি পুরুষদের 40% বিবাহিত হয় তাহলে মোট জনসংখ্যার শতকরা কতজন মহিলা বিবাহিত? তাহলে আমাদের এখানে মোট জনসংখ্যা দেওয়া আছে 5-এর নিচে 8 ভাগ পুরুষ। তাহলে আমরা মোট জনসংখ্যা ধরে নিই, মনে করি মোট জনসংখ্যা। তাহলে আমরা গ্রামের মোট জনসংখ্যা ধরে নিলাম 8 জন। তাহলে গ্রামের মোট জনসংখ্যা যদি 8 জন ধরি তাহলে পুরুষ কতজন হবে? সুতরাং পুরুষ, তাহলে পুরুষ সমান সমান, তাহলে মোট জনসংখ্যার এত ভাগ হচ্ছে পুরুষ, তাহলে 8 এর, তাহলে যেহেতু মোট জনসংখ্যা ধরেছি 8, তাহলে 8 এর 5-এর নিচে 8 অংশ হবে হচ্ছে পুরুষ হবে। তাহলে 8 8 কেটে গেল, সমান সমান হচ্ছে 5 জন। 5 জন পেয়ে গেলাম আমরা, পুরুষ পেয়ে গেলাম। তাহলে ওই গ্রামে 5 জন পুরুষ আছে, যদি পুরুষদের এত শতাংশ বিবাহিত হয় তাহলে হচ্ছে 5 জনের মধ্যে দেখি বিবাহিত পুরুষ, বিবাহিত পুরুষ, বিবাহিত পুরুষ। তাহলে আমাদের ওই গ্রামে মোট পুরুষ আছে 5 জন, তাহলে 5-এর বিবাহিত তো 5-এর 40% হচ্ছে বিবাহিত, তাহলে 5-এর 40% হচ্ছে বিবাহিত, তাহলে 5 গুণন 40 গুণন পার্সেন্টের মান হচ্ছে 1-এর নিচে 100। তাহলে 5 দিয়ে যদি 100কে ভাগ করি হবে 20, তাহলে 20 দিয়ে যদি 40 ভাগ করি হবে হচ্ছে 2, তাহলে 2 দিয়ে একে গুণ করলে হয় 2, দুইজন। তাহলে দুইজন পুরুষ বিবাহিত। এখন প্রশ্ন চেয়েছে 40% বিবাহিত হয়, তাহলে কতজন মহিলা শতকরা বিবাহিত? তাহলে দুইজন যদি পুরুষ বিবাহিত হয় তাহলে দুজন মহিলা বিবাহিত। তাহলে আমাদের মোট জনসংখ্যা হচ্ছে 8 জন, তাহলে 8 জনের মধ্যে দুজন মহিলা বিবাহিত, 8 জনের মধ্যে দুজন মহিলা বিবাহিত, একজনে আমাদের কম হয়, কম হয়ে গেলে ভাগ হয়, 8টা নিচে চলে গেল। তাহলে আমরা যদি আমাদের এখানে বলা হয়েছে শতকরা, তাহলে 100 জন বের করতে হবে, তাহলে 100 জন হলে আমাদের মহিলার সংখ্যাটা বেশি হবে, তাহলে 2 গুণন 100 নিচে হচ্ছে 8, 2 দিয়ে যদি 8 ভাগ করি হবে 4, আর এই 4 দিয়ে যদি আমরা এই 100কে ভাগ করি হবে 25, সমান সমান 25% মহিলা। এই 25% মহিলা বিবাহিত, তাহলে গ্রামের 25% মহিলা বিবাহিত, এটা আমাদের অ্যান্সার 25%। দেখো পরের প্রশ্ন একটা আসি, একটি ব্যাংকের কর্মচারীদের 70% নারী ও 60% বিবাহিত, পুরুষের 2-এর নিচে 3 অংশ যদি অবিবাহিত হন নারীদের কত ভাগ বিবাহিত? তাহলে একটা ব্যাংকের 70% নারী কর্মচারী আছে, আর ব্যাংকে যতজন চাকরি করে তার মধ্যে 60% হচ্ছে বিবাহিত, তাহলে ব্যাংকে 70% হচ্ছে নারী। তাহলে 70% যদি নারী হয় তাহলে পুরুষ কতজন হবে? পুরুষ সমান সমান 70, 100 বিয়োগ 70 এত পার্সেন্ট সমান সমান হচ্ছে 30%। তাহলে ব্যাংকে 30% পুরুষ কর্মী আছে। এরপরে পুরুষের 2/3 অংশ যদি অবিবাহিত হয়, তাহলে অবিবাহিত পুরুষ, অবিবাহিত পুরুষ, তাহলে অবিবাহিত পুরুষ 30%, 30% এর 2 নিচে 3 অংশ হচ্ছে, এর 2 নিচে 3 অংশ অবিবাহিত। তো 3 দিয়ে যদি 30-এ ভাগ করি হবে হচ্ছে 10 বার। তাহলে 10 দিয়ে 2 গুণ করলে 20, 20% পুরুষ অবিবাহিত। 20% পুরুষ যদি অবিবাহিত হয় তাহলে বিবাহিত কতজন হচ্ছে? সুতরাং বিবাহিত পুরুষ, বিবাহিত পুরুষ, তাহলে আমাদের মোট ছিল 30% হচ্ছে পুরুষ, 30% পুরুষের মধ্যে অবিবাহিত আছে 20%, তাহলে আমাদের বিবাহিত হচ্ছে 30 বিয়োগ 20 সমান সমান হচ্ছে 10%, 10% পুরুষ হচ্ছে বিবাহিত। এখন আমাদের যে ব্যাংকে মোট যে কর্মচারীদের মধ্যে 60% বিবাহিত, তাহলে 60%-এর মধ্যে পুরুষ আছে 10% বিবাহিত, তাহলে নারী হচ্ছে বিবাহিত কত হচ্ছে? সুতরাং নারী বিবাহিত সমান সমান 60 বিয়োগ 10 সমান সমান 50%। তাহলে 50% নারী হচ্ছে বিবাহিত। আমাদের মোট নারীদের শতাংশ হচ্ছে 70%, তাহলে হচ্ছে এই 50% বিবাহিত কত পার্সেন্টের মধ্যে? 70% নারীর মধ্যে বিবাহিত। তাহলে পার্সেন্ট মাসে বাদ দিয়ে দিলাম আমরা, 0 0 কাটিয়ে দিলাম, তাহলে পার্সেন্ট হচ্ছে 7। তাহলে 7 ভাগের 5 হচ্ছে আমাদের বিবাহিত নারীদের সংখ্যা। এর অ্যান্সার। আজকের ক্লাস আমাদের এখানেই শেষ। আমার এই ক্লাসটা যদি তোমাদের খুব বেশি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবা। আমার এই ক্লাসটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সামনের ক্লাসে আবার দেখা হবে।